আপনারা এখানে দেখতে পারতেছেন অনেকগুলো সিক্স আছে। এই এতগুলো সিক্সের মধ্যে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা আজকে যে বলতে পারবে তাকে আজকে দেওয়া হবে ১২,০০০ টাকা পুরস্কার। আপনারা কি পারবেন?
পারবো।
হ্যাঁ, চেষ্টা করব।
আচ্ছা শোনেন, এই যে এখানে দেখতে পারতেছেন অনেকগুলো সিক্স আছে, এই সিক্সের মধ্যেই অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা যদি আপনারা বলতে পারেন পাবেন ১২,০০০ টাকা, ঠিক আছে? আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান।
ঠিক আছে।
আর উত্তর জানানোর আগে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। বলেন,
এখানে তো সবকটাই সিক্স।
এই সিক্স ছাড়াও অন্য আরেকটা সংখ্যা আছে।
Zero zero
zero?
হ্যাঁ, জিরোই, জিরো
zero. হ্যাঁ,
না হয়নি, জিরো হয়নি, অন্য কিছু হবে।
হবে।
তাড়াতাড়ি বলতে হবে, বেশি সময় পাবেন না। দেখেন তাড়াতাড়ি বলেন।
জিরো হচ্ছে না? না, নাইন নাইন নাইন।
না, জিরো হচ্ছে না, বেশি সামনে নিতে পারবো না। না, নাইনও না, একটু ভালোভাবে দেখে বলেন তাড়াতাড়ি।
জিরোই হবে, জিরো।
নো নো নো, দেখেন এই যে এখানে অনেকগুলো দেখেন, ঠিক আছে, অনেকগুলো সিক্সের মধ্যে কি আছে তাড়াতাড়ি বলেন।
এত ছোট করে দিছেন, দেখা যায়
এই যে ১২,০০০ টাকা। গ্যাস, আপনার কেউ পারলে উত্তর দিয়ে দ্রুত জানান এতগুলো সিক্সের মধ্যে কি আছে, মানে সিক্সের মধ্যে অন্য যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা কত?
নাইনই হবে, নাইন,
হ্যাঁ,
নাইন না, নাইনের মতোই তো।
নাইন, হ্যাঁ নাইন।
নাইন? না, নাইনও হবে না,
হুম।
নাইন ভাই,
হবে না।
হয় না
তাড়াতাড়ি বলেন, দেখেন পারবেন কিনা। আর গাইস এই ফাঁকে আপনারাও বলেন। আপনার নাম কি?
পাখি ইসলাম।
পাখি ইসলাম। আপনার নাম কি?
ভাই। সিক্সের মাঝে আমার নাম নেয়ামুল হাসান।
আপনার নাম কি? আচ্ছা, আর আমার নাম হচ্ছে হৃদয় হাসান। সো বিষয়টা হচ্ছে আপনারা পারতেছেন না, দেখেন আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর যদি না পারেন তাহলে পুরস্কারটা পাবেন না। তাড়াতাড়ি বলতে হবে। রেডি? 1।
এইট হবে, এইট।
হ্যাঁ, শিওর?
এইট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি শিওর?
হ্যাঁ শিওর।
এইট
পরে কিন্তু আর কোনো সুযোগ পাবেন না।
হ্যাঁ শিওর। আচ্ছা ঠিক আছে, এটাই।
এইটাই তো, এইটাই।
দর্শক উত্তর সঠিক হয়েছে। এখানে কিন্তু এতগুলো সিক্সের মধ্যে একটা 8 আছে। তো সঠিক উত্তর দিয়ে আপনার নাম পাখি ইসলাম না? পাখি ইসলাম জিতে নিল ১২,০০০ টাকা।
হ্যাঁ, পাখি ইসলাম।
এনেন পুরস্কার বুঝে নেন। কেমন লাগছে পুরস্কার পেয়ে?
অনেক অনেক খুশি লাগতাছে।